হাইপোস্পেডিয়াস এটা ছেলেদের প্যানিসের বা পুরুষঙ্গের একটা সমস্যা, এটা জটিল সমস্যা, এটা জন্মগত ত্রুটি। এটা জন্মের পরে এই ত্রুটিটা কিন্তু হয় না। হাইপোস্পেডিয়াস এটা কিন্তু মায়ের গর্ভে থেকেই এই হাইপোস্পেডিয়াস নিয়েই কিন্তু শিশুটা জন্মগ্রহণ করে। কিন্তু দুর্ভাগ্য বিষয় দুর্ভাগ্যের বিষয় আমাদের দেশের এই জন্মের পর নিয়ম একজন পেডিয়াট্রিক চিকিৎসক বাচ্চাটাকে চেক চেক করবে, পেডিয়াট্রিক ডাক্তার চেক করে দেখবে যে তার প্যানিসটা, লিঙ্গটা ঠিকভাবে আছে কিনা, মেয়ে হোক ছেলে হোক তার লিঙ্গ ঠিক মতন আছে কিনা এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখবে, তার অর্গান ঠিক মতন আছে কিনা, তার সব কিছু ঠিক মতন আছে কিনা, এগুলো একজন পেডিয়াট্রিক স্পেশালিস্ট উনি কিন্তু এটা পরীক্ষা করে দেখবে। কিন্তু এই সুযোগটা কিন্তু পেডিয়াট্রিক স্পেশালিস্টদেরকে আমরা দিচ্ছি না, যার পরিপ্রেক্ষিতে আমরা ডাইরেক্ট আমরা নাম দিয়ে দেই এই সমস্যাটাকে হাইপোস হাইপোস্পেডিয়াস, এটাকে আমরা কিন্তু ডাইরেক্ট বলে দেই যেটা কিন্তু পয়গাম্বারি খতনা বা পয়গাম্বারি বা সুন্নাতে খতনা, যে যে মুসলমানি করানো হয়, সার্কামসিশন আমরা করে থাকি, এটা বলে এটা পয়গাম্বারি সার্কামসিশন। আসলে চিকিৎসা বিজ্ঞানের কোথাও কিন্তু পয়গাম্বারি সার্কামসিশন বলতে কিন্তু কোনো কথা নাই। এই ব্যাপারটা নিয়ে হাইপোস্পেডিস নিয়ে আলোচনা করব। এটা হলে আপনার জীবনে বড় ধরনের কিছু হতে পারে। আপনার বিশেষ করে বিয়ে করলে যৌন জীবনে কিন্তু কোনো রকমের কোনো সুখ অনুভব করবেন না, এবং হাইপোস্পেডিয়াসের কারণে এই শুক্রাণু, স্পাম, বীর্য এটা কিন্তু যোনিতে প্রবেশ করবে না, এটা যৌনাঙ্গের বাইরে কিন্তু চলে আসবে। এ ব্যাপারেই আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে ছাড় দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছি হাইপোস হাইপোস্পেডিস নিয়ে। এই হাইপোস্পেডিস পুরুষের একটা রোগ, এটা ছেলে বাচ্চাদের একটা রোগ, এটা জন্মগত একটা ত্রুটি। এটা হলে এখন আমরা বলি এরকমের সমস্যা দেখা দিলে ওই বাচ্চাটাকে আর সার্কামসিশন করাবেন না, খতনা করাবেন না। কারণ খতনা করালে এই যে আর what is hypospadias, এই হাইপোস্পেডিসটা কি? এই হাইপোস্পেডিয়াসটা হলো যে ইয়া এই পেনিসের মাথাতে ছিদ্র থাকবে, যেটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ইউরেথ্রাল ওরিফিস বলি। এই ইউরেথ্রাল ওরিফিস দিয়ে ইউরেথ্রাল ওরিফিস দিয়ে মূত্র প্রবাহিত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন ইউরেথ্রাল ওরিফিস যদি কয়েকটা থাকে, এখানেও একটা ছিদ্র আছে, আবার এখানে এই এই দুই মিলিমিটার নিচে যাইয়া একটা ছিদ্র আছে, আবার তার দুই মিলিমিটার নিচে যাইয়া আর আরেকটা ছিদ্র আছে, এভাবে তিনটে চারটা, এভাবে কত ছিদ্র যে আমি দেখেছি, এগুলো গুণে শেষ করা যাবে না। তো এগুলা কি হাইপোস্পেডিয়াস বলা হয়। তো এই হাইপোস্পেডিয়াস অর্থাৎ পেনিসের মাথায় ছিদ্রটা না হইয়া ছিদ্রটা অন্য অন্য জায়গাতে হওয়াটাকে হাইপোস্পেডিয়াস বলা হয়। তো এই হাইপোস্পেডিয়াস হলে এই যে চামড়াটা আছে, এই চামড়ার মাধ্যমে কিন্তু পেশাবটা কিন্তু একটু দূরে হলেও যেতে পারে, কিন্তু চামড়াটা যখন কর্তন করে দেবে তখন এই মাথা দিয়ে পেশাব না করে পেশাব করে এখানে, অর্থাৎ পেশাব সামনে না যাইয়ে পেশাব পিছনে যায়। হ্যাঁ, এগুলো ওই স্কুলে যাচ্ছে বাচ্চারা, দেখতেছে যে ব্যাপারটা কি, আমরা সবাই সবাই পেশাব করলে সামনে চলে যায়, সবাই পেশাব করলে সামনে চলে যায়, উপরের দিকে ওঠে, আমারটা তো উপরের দিকে ওঠে না, আমার পেশাব তো নিচের দিকে চলে যায়, ডাউনে চলে যায়। অনেকে বালিতে পেশাব করে, স্কুলে যায় ইটি করে বালুর ভিতরে পেশাব করে, যে বালু বালু ফাঁক হয়ে যায়, ওই বালু তো দূরের কথা, আমার তো পেশাব আসে আমার পেটের নিচে চলে আসে, আমার পায়খানার রাস্তায় চলে আসে, আমার অন্ডকোষে চলে আসে, আমার স্ক্রুটামে চলে আসে, আমার টেস্টিসে চলে আসে। ব্যাপারটা কি, আস্তে আস্তে ওই বাচ্চাটা ভয় পেতে থাকে, স্কুলে যাওয়া বন্ধ করে দেয়, ওর ভিতরে একটা ভয় কাজ করে। যেভাবে ভয়তে ভয়তে বিয়ে করে, বিয়ে করার পর দেখা যায় বাচ্চা কাচ্চা পাচ্ছে না, ই পাচ্ছে না, ইন্টারকোর্স করতে পারে না, এরকমের সমস্যা। আবার তাকে যদি মুসলমানি করেই দেওয়া হয় তাহলে তো ওটা বেরিয়ে গেল, ছিদ্রগুলো বেরিয়ে গেল, তখন সমস্যাটা তো আরও জটিল। একটা কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, হাইপোস্পেডিস হলে অপারেশন যখন যদি করা লাগে, এই অপারেশনে যদি এক্সট্রা চামড়া দেওয়া লাগে, এই এক্সট্রা চামড়া কিন্তু একমাত্র এই হাইপোস্পেডিয়াসে কিন্তু ঠোঁটের চামড়া ছাড়া শরীরের অন্য কোনো জায়গার চামড়া কিন্তু আর নেওয়া যায় না। আমি আবার বলছি, হাইপোস্পেডিয়াসে এই চামড়া নিতে হয় কিন্তু ঠোঁটে বা ঠোঁটের নিচের এই এই যে আমি এই যে টান দিয়ে ধরি যে ঠোঁটটা, হ্যাঁ, এখন যে এই যে ঠোঁটের নিচের যে চামড়াটা দেখালাম, এটা আপার লিপের হতে পারে, লোয়ার লিপেরও হতে পারে, এই চামড়াটা দিয়ে কিন্তু এই কাজটা করানো হয়। তবে হ্যাঁ, এটা ইউরোলজিস্ট বা পেডিয়াট্রিক সার্জন তারাই এটা করে থাকে, তাদের কাছেই আর কি যাবেন। কিন্তু আমার কাছে আসে যখন বাচ্চা কাচ্চা হয় না, হ্যাঁ, এবং বীর্য সামনে দিয়ে বাইরে না পিছন দিয়ে বাইর হয়, এটা যখন মহিলা ধরে ফেলে তখন এই মহিলা তার স্বামীকে নিয়ে আসে, কি করা যায়।
তখন তাকে চিকিৎসা দিতে হয়, পরামর্শ দিতে হয়, এরকমের সমস্যা নিয়ে কিন্তু আসে। তো হাইপোস্পেডিয়াস এটা একটা জন্মগত ত্রুটি, এটা থাকতেই পারে। এটা থাকলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন, চিকিৎসকের পরামর্শ নিন, কারণ তা না হলে পেনিস বাঁকাই যাবে, পেনিস এরকমের হয়ে যাবে, হ্যাঁ, এবং স্ক্রুটাম অন্ডকোষ পেনিসের উপর উঠে যাবে, পেনিস থাকবে নিচে, অন্ডকোষ থাকবে উপরে, মনে হবে যেন he is as like a girl and and his scrotum as like a vagina, এরকমের মনে হবে। তো আগে ভাগেই আপনারা ইউরোলজিস্ট অথবা পেডিয়াট্রিক সার্জনের কাছে গিয়ে এই ব্যাপারটার সমাধান নেবেন। এ ব্যাপারে যদি আপনারা পার্সোনালভাবে কিছু আপনার জানার ইচ্ছে থাকে, আমাকে পার্সোনালভাবে নক করবেন, ইমেল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইমোতে কল দিবেন। আমি চেষ্টা করব আপনাকে এই হাইপোস্পেডিয়াসের উপরে আরও একটু বিস্তারিত ধারণা দেওয়ার জন্য। তো আজকের মতন এখানেই সমাপ্ত রাখলাম। সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখুক, আমিন। Thank you all.